Hi guys, my name is Jayasree Haldar. Bangla ব্লকে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা নদীর ধারে ঘুরতে যাচ্ছি। তো নদীর ধারে যে জেলেরা সব মানে পাটা গুঁড়োয়, সেই পাটা গুঁড়োনোর মানে কি কি মাছ পড়ে কি না পড়ে সেগুলো আপনাদের সবাইকে দেখাবো।
हम्म।
তো আমরা নদীর ধারে চলে এসেছি। এবারে আমরা নদীর ধারে মানে নিয়েতে লাভবো, পাটাতে লাভবো, নিচেতে নিচেতে লেবে আর মাছ ধরা হচ্ছে কি সেটা দেখা হবে। চল
क्या मछली,
মাছলি যাই তো এখন গিয়ে দেখি কি মাছলি।
क्या क्या माछ, क्या मछली होती है? क्या क्या माछ होता है? रुको रुको, ये छोटा छोटा घर किस लिए है?
তো এখানে যে মানে আদিবাসীরা আছে, যারা ইট ফিট কাটে, তারা এখানে সবাই থাকে।
हाँ, ओ बहुत सुंदर है, क्यूट क्यूट सा घर है बहुत। और देखो वहाँ पे काम काम चल रही है, काम गाइस काम चल रही है।
এই এক স্যান্ডেল আসছে।
बहुत धूप है उस तरफ से। तो गाइस देख सकते हो यहाँ पे छोटे छोटे, कितना छोटे छोटे बच्चा काम करती है। कितना करके पैसे मिलते हैं बाबू?
হ্যাঁ,
कितना करके पैसा मिलते हैं आप लोगों को?
একটা ইটে না, হাজার ইটে চারশো টাকা।
এক হাজার ইঁটে?
হ্যাঁ,
ও
তাহলে কত কষ্ট করে বাচ্চাগুলো।
একটা ইঁটে আট না कितना।
পঞ্চাশ পয়সা।
और ये अब जब तैयार हो जाती है ये कितना पैसे बेचता है
এই একটা একটা করে পিস তোমার পনেরো ষোলো কি কুড়ি।
ये?
হুম,
बाप रे, ये लोगों को।
এগুলো পোড়াতে হয় না, ওই পগ মিলে মানে পোড়াতে হয়।
अच्छा, मंजिल पे मैं चढ़ गई हूँ, अब इस लोगों को आने का बारी है। आ जाओ दोनों।
এইটা হচ্ছে নদীর পাড়, ঠিক আছে? পাড়টা যদি না থাকে আমরা সব ভেসে যাব।
अच्छा है, ये तो बात सही बोला।
হ্যাঁ,
और यहाँ पे छोटे, जब छोटे थे तब कैसा होता था बाली से,
তখন খুব মজা হতো। এইখানে আমরা খেলতাম, তারপরে শিব মন্দির বানাতাম এই বালিতে। তখন খুব,
यहाँ पे नहीं, वो वहाँ पे है, कूद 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 के नीचे पड़ता, बहुत एंजॉय होता ना।
হ্যাঁ হ্যাঁ, তখন খুবই আনন্দ হতো।
तब छोटा था ना। ये अभी तो ज्वार है।
হ্যাঁ, না না, এইবারে এইবারে দেখতে পাচ্ছ, এই তো দেখতেই পাচ্ছ কিরকম রোদটা উঠেছে। সূর্যি মামা পুরো মুখটা পুড়িয়ে দিচ্ছে একদম, এতটাই রোদ উঠেছে। তো এখন নদীর ধারে তো মানে রোদটা একটু বেশি লাগছে, কারণ সূর্যদেব এবারে মানে অস্ত যাবে। তো এবারে দেখতে পাচ্ছ এই নদীর এই যে জালগুলো পুরো ঘেরা আছে, দেখতে পাচ্ছ? এই পুরো ঘেরা জালটা পুরো জল যখন নেমে যাবে, জল নেমে গেলে ওর কোলে অনেক মাছ থাকবে, সেই মাছগুলো মানে সব পুরাবে। আর এটাকেই বলে পাটা জাল, এটাকে পাটা জাল বলা হয়।
लोग फिल्म में जो देखे हो ना, यहाँ पे रियल है दीदी, बताओ तुम।
হ্যাঁ, এইখানে এইখানে এখন মানে এগুলো শুকনো হয়ে গেছে, এগুলো নামলে কিছু হবে না। তো এই যে জল মতো আছে, জল কাদা মতো আছে, এইখানে যদি কেউ মানে ভুল করে লেবেও যায়, আর এইখানে মাছও আছে দেখতে পাচ্ছ। এদিকে এইসব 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 মাছের লোভেতে যদি কেউ লাভে না, তো তার অবস্থা কি হবে সে একমাত্র ভগবানই জানে। এইখানে পুরো গেড়ে যাবে, উঠতেই পারবে না, আর নড়াচড়া করলে তো আরো বেশি গেড়ে যাবে।
तुम नाम के दिखाओ फिर। तुम तो माछ तुम तो माछ खाने के लिए आए हो ना, दिखाने के लिए।
এই মাছ আমার খাওয়ার দরকার নেই, আর আমার নামারও দরকার নেই। তুই চল বাবা, যে জন্য এসছিস সেই জন্য আমরা যাই, ওইদিকে যাই চল।
না না না, তুমি তুমি লাভো লাভো লাভো।
তোর মাথা খারাপ আছে তো, দাদাও কাঁদবে আমার যদি কিছু হয়ে যায়।
এই দিদিরা
মুখে কিছু বলো না,
এই এই এইটা
এ কি ছলো না।
दो दो, दो रुपया दो। मेरा मेरा दादी बहुत अच्छा गान गाना गाए, दो रुपया दो।
আচ্ছা ঠিক আছে, দু টাকা লজেন্স খাইয়ে দিই।
तो
খাই। তো এখনো জল নামেনি নিচের দিকে, যখন জল নামবে তারপরে নিচে যাওয়া হবে। আর জল না নামলে মাছ দেখানো যাবে না। আর ওই যে এখন দেখতেই পাচ্ছ জল এখনো নিচে নামেনি। আর এইখানে এইখানে দেখো একটা নৌকো ফিরে আসছে মাছ ধরে, নৌকোটা এই যে এই নৌকোগুলো এখন দাঁড়িয়ে আছে এইখানে, এই নৌকোগুলো মাছ ধরতে যায়নি। নদীর ধারটা কি সুন্দর লাগছে তাই না? এই দেখো, এই যে আমার ঠাকুমা বসে আছে ওইখানে, সব মানে ছেলেরা সব ঘুরতে এসছে। এই দেখো কত সুন্দর লাগছে সব। আমরা কাদাতে নেমে গিয়েছি, কাদা একদম চিপকু চিপকু হয়ে আছে। তো ওইখানে পাটা জাল শুকিয়ে গিয়েছে, এবারে পাটা জালের ওখানে গিয়ে মাছটা দেখাবো। তো আমরা পাটার কাছে চলে এসেছি। তো এই যে মাছ, এই যে পাটার কোলে মাছ আছে ছোট ছোট। তো এগুলো আজকে তেমনটা পড়েনি পাটা জালে মাছ। তো ওদের চুবড়িতে কি পড়েছে দেখা যাক, চলে এসো। এই পাটা জালে সাপ পড়েছে আমার। বাও হ্যাঁ বাবা,
গুড়োবি তো আমার গাছ মেরে নয়। গুঁড়ো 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 গুঁড়ো
এই যে সব চুবড়িতে মাছ নেই, আজকে মাছ পড়েনি বলতে গেলে। এইগুলো
গুঁড়ো গুঁড়ো গুঁড়ো।
এই যে কিরকম যাচ্ছে দেখো, এই দেখো, এই বাবা, ও বাবা রে,
ফুল মাছ কাঁটা মারলে যন্ত্রণা করবে কিন্তু, বলে দিচ্ছে। ওরম মাছ দুই হাত
তুল মাছ, ও
ফুল মাছ কুচি কুচি উল্টে এত করে।
এই দেখো চিংড়ি, এই রে,
সেই দিকে মাছ বেশি।
এই দেখো ট্যাংরা মাছ, এই চিংড়ি, এই চাঁদা মাছ। বাবা ট্যাংরা মাছ ধরবো নি, এক্ষুনি কাঁটা মারবে, যন্ত্রণা করবে। হ্যাঁ এইটুকুটা একটু ভালো মাছ আছে, এইটুকু একটু আস্তে আস্তে।
এটা কি? এই কত বড় চিংড়ি
এই তুই এটা দেখ চিংড়িটা, এইগুলো সব চিংড়ি।
গুঁড়োবি তো কি
তো এই দেখতে পাচ্ছ এখানে ট্যাংরা মাছ আছে। এই যে আমি এখন হাত দেবো না, যাদের মানে পাটাটা তারা গুড়াবে, হাত দিলে এক্ষুনি কাঁটা মারবে।
জলে সময় যে তুই মাছ গুঁড়োতে পারবি।
এই যে এই যে এই যে নিচের দিকে এই সব চিংড়ি বড় বড়।
আর এইটা ঘুরে আয়,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই চিংড়িগুলো গুঁড়া গুঁড়া নিচে চলো
এটা ঘুরে আয়। এই তো ট্যাংরা মাছ
ভিডিও কর।
যায়,
এই চুড়িটা কিরকম ট্যাংরা মাছ দেয়।
তো জল থাকে।
হুম, কিছু করতে হবে না, অল্প করে। হ্যাঁ কাঁটা মারবে আস্তে আস্তে। হাত মারবা।
চিংড়ি আছে রে,
এটা কি বাসে? এই যে এই চিংড়িটা ধর, এই চিংড়িটা ধর।
বড় চিংড়ি।
এইগুলো এই মারা মানে খোরাকির মতো এখন মানে মারা হচ্ছে, তাই তো?
ওই খোরাকি টুকটাক বিক্রি।
এই দেখো, এই দেখো, এই দেখো,
পুরো চিংড়ি সব। এগুলো কি?
ইস, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখো, দাঁড়া, এই দেখো কত বড় চিংড়ি একটা। এই দেখো, এই দেখো কত বড় চিংড়ি। আমরা এগুলো চাঁদা মাছ বলে।
চিংড়িটা দে, আমার মাছগুলো তুলে রাখ। এই একটা চিংড়ি,
লাগলে পেটেই করবে।
এই একটা চিংড়ি, বুঝতে পেরেছো?
তিনটে ট্যাংরা মাছ।
তো ভাইয়েরা সব এসেছিল পাটাগুঁড়োতে। তো আজকে বেশি পড়েনি, অল্প পড়েছে। আর অন্য অন্য সময় অনেক পড়ে।
অন্য সময় পুরো, হ্যাঁ
হ্যাঁ, অন্য সময় পুরো ফুল পড়ে। ভাই একটু মুখটা দেখাও।
ফুল পড়ে।
তো এই ভাইয়েরই পাটা জাল, তো ওর পিছনে পিছনে আমিও ঘুরাচ্ছিলাম। আর অনেকই সন্ধ্যা হয়ে গেছে, মানে রাত হয়ে গিয়েছে। তো এবারে বাড়িতে যাব। তো দেখুন কি কি পড়েছে, দেখুন
চিংড়ি, ভোলা মাছ, সব রকম।
চিংড়ি, ভোলা মাছ, ট্যাংরা মাছ, সব রকম পড়েছে না ভাই?
হুম।
অনেক রকম মাছ পড়েছে। তো ঠিক আছে, এই পর্যন্ত, টাটা, আবার পরে দেখা হচ্ছে।